আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আজ ছয় সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। সংযুক্ত আরব আমিরাতের দুইটা আপডেট, একদম গুরুত্বপূর্ণ দুইটা আপডেট, যেটার জন্য আমরা অপেক্ষা করতেছি। এই আপডেটটার জন্য আপনারা সবাই কিন্তু অপেক্ষা করতেছেন, তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, মন দিয়ে শুনবেন আর ভিডিওটি যথারীতি সবার কাছে শেয়ার করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় ভিউয়ার্স, তার আগে আমি একটা কথা আপনাদেরকে বলবো। আপনারা সবাই জানেন আমরা অগ্রিম টাকা ছাড়া কাজ করে থাকি, যে কোনো কান্ট্রিতে অগ্রিম টাকা ছাড়া কাজ করে থাকি, কেউ আমাদেরকে টাকা দেওয়া লাগে না। এখন গত সপ্তাহে আমি আপনাদেরকে যে ভিডিওটা দিয়েছিলাম যে টাকা ছাড়া রাশিয়ার ফাইল জমা করতে পারবেন এবং টাকা ছাড়া দুবাইয়ের জন্য ফাইল জমা করতে পারবেন, আলহামদুলিল্লাহ অনেকেই কিন্তু ফাইল জমা করেছেন। এবং এইখানে আমরা আবারও নতুন করে রাশিয়ার জন্য আবারও কিছু আমরা ফাইল সংগ্রহ করতেছি, যেখানে রয়েছে মেশন, প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এই শাটারিং কার্পেন্টার, এরপরে হচ্ছে যে আপনার স্টিল ফিক্সার, এই ডিফেক্টগুলো। তারপরে নেওয়া হচ্ছে যে আপনার এই যেটা সেটা হচ্ছে যে ফ্যাক্টরি ওয়ার্কার, এবং নেওয়া হচ্ছে আপনার এই সুইং অপারেটর। সুইং অপারেটর যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনার বেতন হবে সাতশো ডলার, এবং যদি আপনি ফ্যাক্টরি ওয়ার্কার হয়ে থাকেন তাহলে আপনার বেতন হবে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো ডলার। আর যদি আপনি মেশন ডিপার্টের কোনো কারিগর বা মিস্ত্রি বা ওস্তাদ হয়ে থাকেন তাহলে আপনি যদি কাজ দক্ষতার উপর বেতন নির্ভর করা হবে, ওইখানে আপনি কি কতটুকু কাজ আপনার এক্সপার্ট আছেন। এখন ওইখানে নির্ধারিত একটা স্যালারি করা হয়েছে ছয়শো থেকে সাতশো ডলার কন্ট্রাক্ট, যেটা হচ্ছে যে আপনি মেশন ডিপার্টের যদি আপনি কাজে এক্সপার্ট হয়ে থাকেন তাহলে ইনস্ট্যান্ট আপনার ওইখানে স্যালারি বাড়িয়ে দেওয়া হবে। ওইখানে হচ্ছে যে খাওয়া নিজে থাকা কোম্পানির, আর ডিউটি হচ্ছে যে যথারীতি রাষ্ট্রীয় যে রুল আছে ওই রুল অনুপাতে ডিউটি আট ঘন্টা হবে, এবং যদি ওভার টাইম থাকে ওভার টাইম পাবেন, অথবা সাপ্তাহিক তাদের একদিন ছুটি আছে, কর্মদিবস হলিডে, যে ওই ওই হিসাবে তাদের ছুটিটা আপনারা কিন্তু পাবেন। যারা ফাইল জমা করেছেন পূর্বে তাদের জন্য শুভকামনা রইল। আর আপনাদের আর যারা দুবাই যারা ফাইল জমা করেছিলেন ফ্রি জোনে যে ভিসা ওয়্যার হাউসের, এটা অলরেডি ভিসার প্রসেসিং কাজ শুরু হয়েছে। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে অবশ্যই নিয়ে আপডেট জানাবো, ভিসা প্রসেসিং কাজ শুরু হয়েছে। আর এর ভিতরে আপনারা আর একটা জিনিস জানলেও খুশি হবেন, সেটা হচ্ছে যাই যে সংযুক্ত আরব আমিরাতের যে আমি আপডেটের কথা বলেছিলাম, এখন যে ফার্স্ট দুইটি, সেটার মধ্যে রয়েছে প্রথম ট্রান্সফারের বিষয়টা। দেখেন ট্রান্সফার বিষয়টা যেটা, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে আমি এমবেসিতে গিয়েছিলাম, এই বিষয় নিয়ে আরও অনেকেই আমার সাথে ছিল, অনেকের সাথে অনেকে বসে কথা হয়েছে, যে এটা নিয়ে অনেক কথা হয়েছে। তার মধ্যে আপনারা যারা ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাতে আছেন ভিতরে, তারা আপনারা এই যে পার্টনার ভিসা আবুধাবি এরিয়াতে, আপনারা সবাই কিন্তু জানেন দুবাইতে কিন্তু আগে পার্টনার ভিসা অ্যাভেলেবেল করা গেছে, পার্টনার ভিসা অ্যাভেলেবেল হয়েছিল, কোনো সমস্যা না, কোনো বাধার সম্মুখীন হন নাই। আর এখন কিন্তু দুবাইতে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু পার্টনার ভিসা হচ্ছে না, এবং হতে গেলেও অনেকগুলো সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, যেমন আপনার ব্যাংক স্টেটমেন্ট দেখানো লাগে, বিভিন্ন লাইসেন্সে অনেক ঝামেলা, এগুলো নিয়ে অনেক ঝামেলা হচ্ছে যে দুবাইয়ের মধ্যে ভিসা এখনও ট্রান্সফার পার্টনার ভিসা হচ্ছে না। এখন আবুধাবির মধ্যে আপনারা চাইলে চারজন মিলে কিন্তু পার্টনার ভিসা করতে পারবেন। আমি এই কি এই বিষয়টা নিয়ে কি নিয়ে আমি কিন্তু আরও প্রায় আরও এক দেড় মাস আগে আমি আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম যে চাইলে আপনারা চারজন মিলে পার্টনার ভিসা সংযুক্ত আরব আমিরাতে দু আবুধাবি এরিয়াতে আপনারা করতে পারবেন। এবং এখানে করতে এত কোনো হিমশিম হচ্ছে না আপনার। আবার আপনাকে এটা মাথায় রাখতে হবে যে চারজন মিলে যে পার্টনার ভিসা করবেন কত টাকা খরচ আসবে কি আসবে বিষয়, আমি কিন্তু এটা নিয়ে আপনাদেরকে আগামী ভিডিওতে জানাবো কত টাকা খরচ পড়বে আপনার পার্টনার ভিসা করতে গেলে। আর আপনাকে এটাও মাথায় রাখতে হবে যার মাধ্যমে আপনারা দুই বা তিনজন চারজন মিলে যারা পার্টনার করবেন, এখানে আপনার যে পার্টনারগুলো করবেন সবাইকে অ্যাকুরেট আছে কিনা, সবাইকে চিনা জানা কিনা, লাইসেন্সটা যে ওনার হবে ওনার কি আপনার অ্যাকুরেট কিনা, এগুলো সম্পর্কে আশেপাশে। কারণ যদি পার্টনারে যদি আপনার ওনার যদি না থাকে তাহলে কিন্তু পরবর্তী আপনি ক্যান্সেল করতে হবে, অনেক রকম সমস্যার মধ্যে পড়বেন, এটা মাথায় রাখতে হবে। যদি আপনি পার্টনার বিষয়ে লাগাতে চান অবশ্যই যাচাই বাছাই করে লাগাবেন। এই পার্টনার বিষয়টা কারা লাগাতে পারবেন? যারা সংযুক্ত আরব আমিরাতে এর মধ্যে আছেন, ভিতরে যারা ইনসাইডে আছেন তারা লাগাতে পারবেন। ক্যান্সেল হয়ে গেছেন, ক্যান্সেল এই আপনারা যারা আছেন তারা বিষয়টা লাগাতে পারবেন, কিন্তু বাংলাদেশ থেকে কিন্তু হবে না। আপনাদেরকে অনেকে কিন্তু চক্কর বেঁধে দিবে যে বাংলাদেশ থেকে পার্টনার বিষয় নিয়ে আসতে পারবেন না। বাংলাদেশ থেকে ফ্যামিলি বলেন, পার্টনার বলেন, লেবার বিষয় বলেন, এই বিষয় সে বিষয় কোনো বিষয় হচ্ছে না। শুধু একটি বিষয় হচ্ছে যে ফ্রি জোন বিষয়, যে ফ্রি জোনটা আপনারা সব কোম্পানি কিন্তু হচ্ছে না ফ্রি জোন, এটাও মাথায় রাখতে হবে। এখন এই মুহূর্তে আমি গত দুই দিন আগে আমি তাম্মিয়া কোম্পানির একটা তাম্মিয়া কোম্পানির যে অফিসিয়াল একটা লোকের সাথে আমরা ভালো সম্পর্ক আছে আলহামদুলিল্লাহ, আমি ওনার সাথে কথা বললাম। ওনার সাথে কথা বলছি আর উনি বলছেন যেটা সেটা হচ্ছে যে এই মুহূর্তে কোনো তামিয়াতে কোনো এখন নতুন করে বিষয় হচ্ছে না। আর এই এইপরে আর আমি সার্ভিওতে একটা লোকের সাথে কথা বলছি, ওরা বলছে বিষয় তাদের হচ্ছে না। তো মোটামুটি বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে ট্রান্সগার্ড কোম্পানির বিষয় হচ্ছে, তাও আবার কিন্তু স্লো আকারে হচ্ছে, এত গর্জিয়াসভাবে কিন্তু হচ্ছে না। তাই আপনারা কিন্তু অবশ্যই যাচাই বাছাই করে যা কিছু করবেন যাচাই বাছাই করে করবেন, যাচাই বাছাই না করে কিন্তু ফুট করে কোনো কিছু করতে যাবেন না। আর কাউকে আপনারা অ্যাডভান্স এক টাকাও দিবেন না, অ্যাডভান্স অ্যাডভান্স এক টাকা যদি আপনি বিষয় করে দিতে পারে তো এমনি করে দিতে পারবে, অ্যাডভান্স টাকা ছাড়া আপনি বিষয় করে দিতে পারবে। আর একটা বিষয় যেটা হচ্ছে ট্রান্সফার, এখানে ট্রান্সফার বিষয়টা যেটা সেটা হচ্ছে যাই এই সংযোগ আরব আমিরাতে ভিতরের সাইডে ইনসাইড সাইডের যেটা ট্রান্সফার, আপনারা জানেন যে মহিলাদের জন্য কিন্তু ট্রান্সফার খুলে দেওয়া হয়েছিল। আমি কিন্তু এই কথাটা গত দুই দিন আগে একটা ভিডিওতে বলছিলাম না বলছিলাম তো বলার আগে আমার আরেকজন কমেন্ট করছে, আমি নাকি কপি করেছিলাম। আমি কিন্তু আপনাদেরকে এই কথাটা আরও দীর্ঘ দুই মাস আগে বলেছিলাম যে মহিলাদের ট্রান্সফার হচ্ছে, মহিলাদের ট্রান্সফার হচ্ছে, আমি দীর্ঘ দুই মাস আগে বলেছিলাম। কিন্তু আপনাদেরকে আমি তো অগ্রিম কথা বললে আপনারা অনেকে অনেক কথাটা অনেকবার অনেকভাবে নেন, তো এই কারণে কথাগুলো এখন তো চিন্তা করে অগ্রিম বলা যাবে না, কারণ অগ্রিম বলতে গেলে তো আপনারা তো কথাগুলোর গুরুত্ব থাকে না বা বিভিন্নভাবে বিভিন্ন ইস্যু করেন কথাগুলোরে। তাই এই মহিলারা ট্রান্সফার করতে পারবেন আর এই কোম্পানিতে করতে পারবেন। আর তারপরে যা বাংলাদেশ থেকে দুই একটা বিষয় কিন্তু এখন মহিলাদের বিষয় কিন্তু হচ্ছে, দুই একটা কিন্তু হচ্ছে, অ্যাভেলেবেল না। আবার এটা মনে হয় যে অ্যাভেলেবেল হচ্ছে না এমন কিছু না, দুই একটা বিষয় কিন্তু হচ্ছে, ফ্রিজনের মধ্যে দু একটা বিষয় কিন্তু হচ্ছে, আরবি ঘরের মধ্যে দু একটা কিন্তু বিষয় হচ্ছে। ইতিমধ্যে আমরা আরবি ঘরের খবর পাইছি, দু একটা বিষয় হচ্ছে বলে খবর পাইছি। আর ফ্রিজন বিষয় হচ্ছে, ফ্রিজন বিষয় তো আমরা নিজেরা দিচ্ছি ট্রান্সগার্ড কোম্পানিতে, ওইখানে মহিলাদের বিষয় হচ্ছে। তো এটা হচ্ছে যে মূল আপডেট। অবশ্য যারা যেখান থেকে এই মুহূর্তে ভিডিও দেখতেছেন বা যারা ভিডিও দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আর সবাইকে পবিত্র ঈদ উল এই মিলাদুন নবীর শুভেচ্ছা। ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।